দেশে দুর্নীতি, শিক্ষা নিয়ে বৈষম্য,
ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
শিক্ষা নিয়ে বৈষম্য, কেউ খাবে তা কেউ হবে না। আমাদের সংগ্রাম, চাকরি নেই বেতন আছে, বাংলায়, সার্জিনের বাংলায়, হাসনাত আব্দুলের বাংলায়, মাসুদের বাংলায়, ডক্টর ইউনূসের বাংলায়, আমাদের দাবি একটাই,
সমাজে যারা অবহেলিত ব্যক্তি, যে ব্যক্তিগুলো বাপ জন্ম দিয়ে দেখে না, বাপ জন্ম দিয়ে দেখে না, আত্মীয় স্বজন দিয়ে দেখে না, আমরা রোডে কোনো প্রতিবন্ধী দেখতে পারি না, তাই তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়। সেই ব্যক্তিদেরকে আমরা বাড়ির থেকে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসন দিই এবং স্কুলে গেলে কত আনন্দ লাগে তাদের থেকে যে বুঝিয়ে পারবো না। তারা কোবায় কোবায় কথা বলে, কানায় কানায় কথা বলে, খোড়াই খোড়াই কথা বলে, কত মহব্বত তাদের। সেই ব্যক্তিকে আমরা প্রতিষ্ঠিত করার এই আমাদের উদ্যোগ। এখন আপনার আমরা আজকে ডিসি সাহেবকে স্মারকলিপি পাঠ পেশ করবো, যেন আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নেয়। আমি আর বক্তব্য আমি শেষ করছি।
সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, শহীদ জিয়ার বাংলায়, খালেদা জিয়ার বাংলায়, নাহিদের বাংলায়। আসসালামু আলাইকুম। বাংলাদেশ সকল প্রতিবন্ধী বিদ্যালয়ের সমন্বয় পরিষদ চুয়াডাঙ্গা জেলা উদ্যোগে সকল প্রতিবন্ধী বিদ্যালয়ে এমপিও ভুক্তি করার দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন। আজকে আমরা এই যে শান্তিপূর্ণ মানববন্ধন করছি, এখানে আমরা তুলে ধরতে চেয়েছি যে চুয়াডাঙ্গা জেলায় আমাদের চোদ্দটা স্কুল আছে। এই চোদ্দটা স্কুল যাতে মানে আমরা একটা স্মারকলিপি দেবো ডিসি স্যার বরাবর। এই স্মারকলিপিতে আমাদের বিস্তারিত সেখানে সবকিছু লেখা আছে। আমি ডিসি স্যার বরাবর স্মারকলিপি এই জন্য দিতে চাই, স্যার এটা পড়ে যে আমাদের চুয়াডাঙ্গায় চোদ্দটা চোদ্দটা স্কুল আছে, এই চোদ্দটা স্কুলের সম্মতি স্যার যেন জ্ঞাপন করে আমাদের চুয়াডাঙ্গা জেলা পক্ষ থেকে স্মারকলিপিটা প্রধান মাননীয় উপদেষ্টা বরাবর এবং সমাজসেবা মন্ত্রণালয় যেন এটা প্রেরিত করে, তার কাছে আমাদের আকতি আকতি মিনতি এটাই। আর হচ্ছে যে আমাদের এই চুয়াডাঙ্গা জেলার চোদ্দটা স্কুলের ভিতরে আমরা শিক্ষক কর্মচারী সাড়ে চারশো জন, এই সাড়ে চারশো জন শিক্ষক কর্মচারী আমরা মানবতার জীবনযাপন করছি। যার কারণে আমরা চাচ্ছি যে মানে আমাদের মানববন্ধন করাটার উদ্দেশ্য যে এতগুলো এতগুলো শিক্ষক এবং শিক্ষক এবং ছাত্রছাত্রী যে প্রতিষ্ঠানে আমরা কাজ শুরু করেছি সেটা যেন আমাদের দৃষ্টিগোচর হয় এবং যে সম্পূর্ণ যারা মিডিয়া ভাইরা এখানে উপস্থিতি আছেন তারা দৃষ্টি দেবেন যাতে আমাদের এই দাবিটা তুলে ধরার জন্য, যাতে এটা সারা বিশ্বে ছড়িয়ে যায়। আর আমাদের বাংলাদেশে মোট সতেরোশো বাহাত্তরটা স্কুল আছে, ওখানে তেষট্টি হাজার শিক্ষক কর্মচারী আমরা মানবতার জীবনযাপন করছি। আমরা কেউ কেউ মনে করেন পনেরো বছর ধরে বিদ্যালয়গুলো করেছি, এখানে সুযোগ সুবিধা সরকার আমাদের দিইনি, কিন্তু প্রজ্ঞাপন জারি করেছে উনিশের নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমাদের নিয়োগ যোগদানপত্র দিয়েছে। তবে আমাদের দাবিতে একটাই যে নীতিমালা যেহেতু দিয়েছে সেই ক্ষেত্রে কেন তিনি এটা দৃষ্টিগোচর করছে না? এ পর্যন্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা মাদ্রাসা ইবতেদায়ী সকল স্কুলকে এমপিভুক্ত করা হয়। তা আমরা কি দোষ করেছি, আমরা কি অপরাধ করেছি? এই ক্ষেত্রে আমাদের কেন সেই চোখে দেখা যায় না? আমরা জানি যে প্রতিবন্ধী সুবর্ণ শিশুরা সব সমাজের সমাজের উচ্চমানের ব্যক্তি, কিন্তু আমরা সমাজের শিক্ষিত মানুষ হয়ে এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত বাচ্চাগুলোকে আমরা সবসময় ফেলে রাখি, এমনকি আমাদের পারিবারিক দিক থেকেও। সেই ক্ষেত্রে যখন আমরা প্রতিষ্ঠানগুলো করি, তাদের যে তাদের ভর্তি করার দিকে আমাদের অনেক নির্যাতন হতে হয়েছে। যখন দেখলাম আমরা একটা প্রতিষ্ঠান দিলাম, আমাদের প্রতিষ্ঠান চোদ্দ সালে করা, চোদ্দ সালে যখন থেকে প্রতিষ্ঠান করলাম, তখনই তারা যখন স্কুলে আসতে শুরু করলো, তখন তাদের গায়ে গন্ধটা দূর হলো এবং তারা বিনোদনের একটা ব্যবস্থা পেলো, শিক্ষার একটা আলো দেখতে পেলো যে আমরা জেনারেল বাচ্চাদের মতন আমরাও সঠিকভাবে জীবনযাপন করতে পারি, আমাদের একটা জীবন আছে, তারা জীবন খুঁজে পেলো। এই জন্য আমরা প্রতিবন্ধীদের যেহেতু আমরা কাজ করি, সেই ক্ষেত্রে আপনাদের আপনাদের আমাদের অনুরোধ যে আমাদের বাণীগুলো তুলে ধরা, যাতে আমাদের এই মানববন্ধনের মাধ্যমে সারা বিশ্ব ছড়িয়ে যায় যে এই প্রতিবন্ধী স্কুলগুলো যাতে এমপিও হয়।